হ্যালো গাইস, আপনারা দেখছেন KTM Pigeon. তো আজকে পায়রাগুলোকে আমি রোদে ছেড়েছি। তো রোদ খাওয়াটা খুব জরুরি ব্যাপার। পায়রাকে অলরেডি 2 থেকে 3 ঘন্টা রোদ খাওয়ালে পায়রাগুলো খুব ভালো থাকে। হ্যাঁ, চলেন আপনারা দেখতে থাকুন পায়রাগুলো। তো এই যে আমি পায়রাগুলোকে রোদরে ছেড়ে দিয়েছি, আপনারা দেখুন পায়রাগুলো শখ করুন। পায়রাকে সবসময় ঠান্ডাতে 2 থেকে 3 ঘন্টা পায়রাকে রোদরে ছাড়লে খুব ভালো হয়। পায়রাকে রোদরে দেন আপনারাও, খুব ভালো থাকবে পায়রা। পায়রাকে রোদরে ছাড়লে কী কী উপকার হয়? বডি ঠিক থাকে পায়রার, শরীর ঠিক থাকে পায়রার। এই যে দেখুন, সব স্টানভাবে একদম দাঁড়িয়ে থাকবে পায়রা। তো আমি একদিন পর পরই লফটের বাইরে ছাড়ি রোদরে, পায়রা অসুস্থও কম হবে। এই যে দেখুন, আর অনেকজন ভাইরা কমেন্টে জানাচ্ছেন দাদা বাচ্চা দেন। বাচ্চা দাদা আমার কাছে এখন সেরকম নেই, বাচ্চা হোক আমাদেরও টুর্নামেন্টের জন্য পায়রা সব <clears throat> মানে রেডি করতে লাগছে। হ্যাঁ, অনেকটি টুর্নামেন্ট এবছরে খেলিব। তো যা হোক, <clears throat> পায়রা হলে ভাইরাকে ওড়ানোর জন্য পায়রা কিছু দেবো আমি। আর কিছু পায়রা ডিমেও বসেছে, ডিমে আছে। এইটা আমার ব্রিডিং সেকশন, আমি 8খানায় ব্রিডিং করি। এই যে ব্রিডার সেকশনটা দেখুন, 8খানায় আমি করি।
এসব বাচ্চা নো চিন্তাতে আমার উড়ে বাচ্চা, খুব সুন্দর ফেলাইংও করে। এই যে দেখুন, পায়ে পালকও রয়েছে। তো বন্ধুরা, আপনারাও রোদ খাওয়ান পায়রাকে, খুব সুস্থ থাকবে পায়রা। তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি।